Shiksha Sahaj-এর আজকের পর্বের আলোচ্য বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দশম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনে পাঠ্য বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা প্রলয়োল্লাস কবিতার ওপর থেকে একটি রচনাধর্মী প্রশ্নের উত্তর। এই লাইন ধরে প্রশ্নটি তোমাদের 26-এ যারা মাধ্যমিক দিতে চলেছ তোমাদের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া সামনে রয়েছে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন, বড় প্রশ্ন এই প্রলয়োল্লাস কবিতার ওপর থেকে, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো আমরা আজকে দেখে নিই কি লাইন ধরে এই প্রশ্নটি রয়েছে। যে লাইনটি আমরা কবিতার মধ্যে 18 বার পেয়েছি, অর্থাৎ তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, এই লাইন ধরে প্রশ্ন, তোরা বলতে এখানে কাদের বোঝানো হয়েছে, জয়ধ্বনি করার তাৎপর্য কী, বা কবি কেন জয়ধ্বনি করার কথা কবিতায় বারবার উপস্থাপন করেছেন? 1 যুক্ত 4, এভাবে কিন্তু এই প্রশ্নটা রচনাধর্মী প্রশ্নে তোমরা পেতে পারো। তাহলে চলো আমরা প্রশ্নটির প্রথম অংশের উত্তরটা আগে জেনে নিই। কাজী নজরুল ইসলামের লেখা প্রলয়োল্লাস কবিতায় কবি তোরা বলতে সেই সমস্ত পরাধীন ভারতবর্ষের ভারতবাসীদের বুঝিয়েছেন যারা প্রতিনিয়ত ব্রিটিশ শাসকের হাতে অপমানিত, নির্যাতিত, লাঞ্ছিত হয়ে চলেছেন এবং যারা কুসংস্কার ও অশিক্ষার অন্ধকারে ডুবে চেতনাহীন হয়ে তখনও পর্যন্ত ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তাদের বৈপ্লবিক সত্তাকে জাগ্রত করে তুলতে পারেননি। এখানে সেই পরাধীন ভারতবর্ষের এই ধরনের আপামর ভারতবাসীদেরকেই তোরা সর্বনামের মধ্য দিয়ে উপস্থাপন করা হয়েছে। এটা গেল প্রথম অংশের উত্তর। এরপর এই জয়ধ্বনি করার তাৎপর্য কী বা কেন জয়ধ্বনি করার কথা কবিতায় বারবার উপস্থাপন করা হয়েছে। আমরা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে বিদ্রোহী ভাবনা থেকে স্পষ্টভাবেই বুঝতে পেরেছি যে কবি বোঝাতে চান কোনো অনুরোধ বা অনুনয় নয়, তীব্র বিরোধ বা আন্দোলনের মধ্য দিয়েই স্বাধীনতা সম্ভব হয়ে উঠতে পারে। বারবার তার সাহিত্য রচনার মধ্য দিয়ে সেই প্রবল বিদ্রোহের ভাষাই ফুটে উঠেছে। আলোচ্য কবিতায় আমরা দেখব কবি সমগ্র ভারতবাসীর মনের মধ্যে বৈপ্লবিক সত্তাকে সামগ্রিকভাবে জাগ্রত করবার জন্য পরাধীন ভারতবর্ষের সমগ্র ভারতবাসীর মনের মধ্যে বৈপ্লবিক সত্তাকে সামগ্রিকভাবে জাগ্রত করবার জন্য এক আহ্বান ধ্বনিত করে তুলেছেন কবিতার মধ্যে বারবার, সেটা এই জয়ধ্বনি করার মধ্য দিয়ে।
তীব্র আন্দোলন বা তীব্র বিরোধকে বাস্তবায়িত করতে গেলে বৈপ্লবিক সত্তার, সমগ্র ভারতবাসীর মনে বৈপ্লবিক সত্তার প্রাবল্য গড়ে তোলা একান্তভাবে প্রয়োজন। সেই উদ্দেশ্যেই কিন্তু কবির এই জয়ধ্বনির বারবার করার কথা কবিতায় ব্যক্ত করেছেন। তাছাড়া সেই পরাধীন ভারতবর্ষে যে সমস্ত বৈপ্লবিক সত্তার সক্রিয়তার মধ্য দিয়ে স্বাধীনতা সংগ্রামের পথ প্রসারিত হচ্ছিল, তাদের সেই তীব্রতাকে সাদর সম্ভাষণ জানানোর জন্য কিন্তু এই জয়ধ্বনি। কবি ভারতবর্ষের জাগ্রত বৈপ্লবিক সত্তাকে কিন্তু কবিতায় কখনো কালবৈশাখীর মতো ভয়ঙ্কর বা কখনো মহাকালের ভয়ঙ্কর রূপের মধ্য দিয়ে প্রতীকায়িত করে তুলেছেন। সেই ভয়ঙ্করতাকেও গ্রহণ করার জন্য বারবার কবিতায় জয়ধ্বনির প্রসঙ্গ এসেছে। এই ভয়ঙ্করতায় মহাকালের যে ভয়ঙ্কর রূপ কবি কবিতায় আপাদমস্তক চিত্রিত করেছেন, তাতে যেন কেউ কোনোভাবে সেই প্রলয় বা সেই আন্দোলনে বা সেই বিরোধের ভীত সন্ত্রস্ত না হয়ে পড়ে, সমগ্র ভারতবাসী যাতে তাদের মন থেকে সেই ভয় দূরীভূত করতে পারে, সে কারণেও কিন্তু এই জয়ধ্বনি। আবার জরায় মরা মুমূর্ষুদের মনের মধ্যে বৈপ্লবিক স্পৃহা জাগিয়ে তোলার কারণেও আবার এই জয়ধ্বনি। আমরা দেখব কবি চূড়ান্তভাবে আশাবাদী, কবি কাজী নজরুল ইসলাম চূড়ান্তভাবে আশাবাদী স্বাধীনতার জন্য। স্বাধীনতা যেন দ্বার প্রান্তে উপনীত হয়েছে, তাকেও সাদরে সম্ভাষণ জানানোর জন্য আবার সেই জয়ধ্বনি। এভাবে প্রলয়ের মধ্য দিয়েই মহাকালের প্রচণ্ড রূপ ভয়ঙ্করতার পাশাপাশি যে তার সৃজনশীল রূপটি রয়েছে তাকেও গ্রহণ করা বা ধ্বংসের মধ্য দিয়েই যে নূতনের বা চিরসুন্দরের প্রতিস্থাপনা হবে সেটাকে সকলের কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য কিন্তু সাদরে সম্ভাষণ জানানোর জন্য কিন্তু সেই জয়ধ্বনির প্রসঙ্গ কবিতায় বারবার ঘুরে এসেছে। কবিতার একদম শেষ অংশে গিয়ে কবি বধূদের প্রদীপ প্রজ্বলিত করে উত্থিত করতে বলেছেন সেই বৈপ্লবিক সত্তা অর্থাৎ মহাকালের প্রচণ্ড রূপের মধ্য দিয়ে যে সমস্ত কবিতাতে তিনি ভয়ঙ্করতাকে ব্যক্ত করেছেন তাকে গ্রহণ করার জন্য। আসলে এটা কবি মনের মধ্যে একটা প্রবল আশা সঞ্চারিত করেছে এই সমগ্র ভারতবর্ষের ভারতবাসীদের একত্রিত করার মধ্য দিয়ে।
কবি আশাবাদী যে সমগ্র ভারতবর্ষের ভারতবাসীদের মনের মধ্যে যদি সেই বৈপ্লবিক সত্তাকে এভাবেই একটা উদ্দীপনার মধ্য দিয়ে সঞ্চারিত করা যায়, তাহলে ভারতবর্ষের স্বাধীনতা খুব শীঘ্রই দ্বার প্রান্তে উপনীত হবে। এ কারণেই কবি কবিতায় 18 বার হলেও এই জয়ধ্বনির প্রসঙ্গ উপস্থাপন করেছেন। ব্যাস, এটাই গেল আজকের এই প্রশ্নের উত্তর। তোমরা যদি এই প্রশ্নটি দেখবে, বিগত কয়েক বছরের মধ্যেই লাইন ধরে প্রশ্ন ছিল, এই প্রশ্নটি যদি ঠিকঠাক করে তৈরি করে রাখতে পারো, আশা করছি এই লাইন ধরেই কিন্তু তোমরা সেকেন্ড সামেটিভ হোক বা ফাইনাল পরীক্ষাতে হোক রচনাধর্মী প্রশ্ন পেতে পারো। আজ তাহলে তোমরা এটি ভালো করে অনুশীলন করো।